বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। আর আজকের আলোচনাটি শুনলে, খেয়াল করে শুনলে কি হবে, যে মানুষের জীবনে দেখা গেছে কারো সময় বা দেখা যায় কারো সময় হয়নি, তার মৃত্যু হয়ে গেছে, তার যে কোনো একটা বিপদ ঘটেছে, সে অসময়ে তার মৃত্যু হয়েছে। দেখা গেছে একটা পৃথিবীতে মানুষ চলার পথে একটা বিপদ সামনে, বা একটা মিছিল, বা একটা এই এমন কোনো একটা অনুষ্ঠান, দেখা গেছে কেউ শত্রুমি করে একটা আঘাত করে দিয়েছে, বোম মেরে দিয়েছে বা এরকম কিছু, বা চলার পথে গাড়ির চাপা খেয়ে মারা গেছে, বা কোনো গণ মানুষের মধ্যে হাঁটতে গিয়ে অনেক মানুষের পাড়া খেয়েও মানুষ মরে গেছে। তো যেই ব্যক্তিটি সুস্থ ছিল এবং অনেক দিন জীবন যাপন করত, তার দ্বারা জীবনে তার দেশের কোনো উন্নয়ন হতো, তার ফ্যামিলির কিছু দেখা গেছে উন্নয়ন হতো, কিন্তু দেখা গেছে যে অসময়ে তার মৃত্যু হয়ে গেছে। আচ্ছা, তাহলে অসময়ে মৃত্যু থেকে বাঁচতে হলে আজকে এই কথাগুলো শুনবেন এবং এই কথাগুলোর মধ্যে যেই জিনিসগুলো তুলে ধরা হবে সেই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং চলার পথে এই কাজগুলো করবেন, তাহলে আপনাদের অসময়ে মৃত্যু হবে না। কিন্তু মানুষ তো জীবনে দেখা গেছে জীবিত হয়েছি আমরা একদিন, আল্লাহ বলেছে মানুষকে আবার জীবিত করব, যে হয়তো আমরা পৃথিবীতে আবার জন্ম নিয়ে এসেছি, কিন্তু অসময়ে যদি চলে যাই তাহলে কিন্তু অবশিষ্ট যে কাজ, অবশিষ্ট ভালো কিছু যাই কিছু করতাম তা কিন্তু হলো না। তাই বলবো কি যে আজকের এই আলোচনাটা যদি কেউ শুনে রিচার্জ করে এবং এভাবে চলে, ইনশাল্লাহ তার কখনো অসময়ে মৃত্যু হবে না। যখন তার সময় হবে ঠিক সময় মতোই তার মৃত্যু হবে। দেখেন, আল্লাহ কিন্তু যে প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিচ্ছে, তোমার কালকে এই ঘটনাটি ঘটবে, তোমার এক মাস পরে এই ঘটনাটি ঘটবে, পনেরো দিন পরে তোমার এই দুর্ঘটনাটি হবে। এই দুর্ঘটনা, এই ফাড়া থেকে যদি তুমি বাঁচতে পারো তাহলে তুমি সামনে আরো হায়াত তোমার আছে। এখন আল্লাহ কিন্তু আপনাদের আপনাদেরকে আমাদেরকে সবাইকে সিগন্যাল দেয়, কিন্তু সেই সিগন্যাল আমরা বুঝি না। না বোঝার কারণে আমাদের কি হয়, অসময়ে মৃত্যুবরণ করতে হয়। দেখা গেছে একটা মানুষ পড়ালেখা করতে করতে ইউনিভার্সিটি পড়ালেখা শেষ করেছে, সে একজন প্রফেসর হবে বা সে একজন ইঞ্জিনিয়ার হবে, একজন ডাক্তার হবে, কিছু একটা হবে, কিন্তু তার পড়ালেখাও শেষ হলো, একটা সময় কোনো দুর্ঘটনায় তার মৃত্যু হয়ে গেল। আর সেই দুর্ঘটনা হবার আগে কিন্তু সিগন্যাল আসে, আর সেই সিগন্যাল কিন্তু আল্লাহ দিয়ে দেয়। সেই সিগন্যালগুলো সম্পর্কে আলোচনা করব। দেখুন, আপনি যদি কখনো স্বপ্ন দেখতেছেন যে একজন মানুষ অনেক মানুষের ভিড়ে, অনেক মানুষের দৌড়াদৌড়ি হুড়াহুড়ির মধ্যে কোনো মানুষ দেখা গেছে, সেই মানুষের ভিড়ে মানুষের পাড়া খেয়ে সেই মানুষটি একেবারে মারা গেছে, তাহলে বোঝা গেল সেই মানুষটি সুস্থ ছিল আর সেই মানুষটি পাড়া খেয়ে মারা গেল। এবং এত মানুষের ভিড়ে আপনি দেখতে পেরেছেন, দেখে যেভাবে পেরেছেন মানুষকে ঠেলে, মানুষকে চেঁচামেচি করে তাদেরকে সরিয়ে আপনি সেই ব্যক্তির লাশটাকে তুলে এনে আপনি তার বাড়িতে পৌঁছে দিয়েছেন। তাহলে বোঝা গেল এই দৃশ্য বা এই স্বপ্ন আপনি কেন দেখলেন? যে এই বিপদ ঘটবে যার, সেই তো দেখবে, সেই তো সংযত হবে। তবে আপনি কেন দেখলেন? আপনি এই জন্যই দেখেছেন যে আল্লাহ আপনাকে এটাই দেখিয়ে বোঝানো হলো যে তুমি যে দৃশ্যটি দেখেছো তোমার এরকম ঘটনা ঘটবে, এবং এই ঘটনাটি যখন ঘটবে তখন তোমার এই লাশটা এরকমভাবেই যেরকম তুমি তুলে নিয়ে গেছিলে, গন্তব্যে পৌঁছে দিয়েছিলে, এমন কেউ তোমার বেলায় করবে, তোমার লাশটা পৌঁছে দেবে। আচ্ছা, যদি এমন কোনো স্বপ্ন আপনারা দেখেন তাহলে দেখা গেছে সতর্ক হয়ে যাবেন যে আমি যখন অন্য কাউকে দেখেছি এই ঘটনা ঘটেছে, তাহলে তার ঘটনা আমাকে কেন দেখানো হলো? নিশ্চয়ই আমি দেখেছি, কিন্তু সেই ঘটনাটি আমারই ঘটবে। তাই সতর্ক হয়ে গেলে তখন এই ফাড়া থেকে বেঁচে যাবেন। আর এই ফাড়া থেকে বেঁচে গেলে সামনে সামনে আপনার আরো দীর্ঘ হায়াত এসে যাবে। গেল একটি প্রসঙ্গ। আরও একটি প্রসঙ্গ হলো, দেখুন যে আপনি অর্থনীতির জন্যে অনেক লাফালাফি দাফাদাফি করতেছেন, কোনো কাজে হাত দিলে সেই কাজটি হচ্ছে না, হ্যাঁ, এরপর দেখা গেছে বাস্তবে আপনি এরকম টেনশন করছেন, কিন্তু আপনি স্বপ্নে কখনো দেখতেছেন যে বিরাট এক পুকুর আছে, আর সেই পুকুরটি দেখতেছেন আপনার, আর সেই পুকুরের মধ্যে আপনি অনেক মাছ ছাড়ছেন, এবং কয়েক মাস যাওয়ার পরে আপনি দেখতেছেন এই পুকুরের মাছগুলো অনেক বড় হয়েছে। আপনি মাছ ছেড়েছিলেন বিশ হাজার টাকার, এখন সেই মাছ বিশ লাখ টাকায় পরিণত হয়েছে। তাহলে আপনি যদি এমন স্বপ্নে দেখেন যে আপনার পুকুর ভরা মাছ আপনি ধরে ধরে নিয়ে আসছেন, তখনই এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে আপনি যে এতদিন দাফাদাফি লাফালাফি করছেন, যেটাতে ধরেছেন ছিঁড়ে পড়েছেন, কোনোটাতে আপনি সাকসেস হননি। আর এই স্বপ্নটি যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন যে সামনে আপনার হাতে অনেক বড় অঙ্কের টাকা পয়সা আসতে থাকবে। এ হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো, আপনি যদি কখনো দেখেন যে কোনো মানুষের জানাজা হচ্ছে, সেই মানুষটি অচেনা, একজন অচেনা মানুষের জানাজা হচ্ছে, সেই জানাজাতে আপনি শরিক হয়েছেন, তখন আপনি কি ভাববেন, কি বুঝবেন? ঘুম থেকে উঠে আপনি ভাবছেন যে একজন মানুষ মারা গেল, তার জানাজা করা হচ্ছে, সেই জানাজাতে আপনি নিজে সেখানে ছিলেন, সেই জানাজা কমপ্লিট করলেন, এরপর আপনার ঘুম ভেঙে গেল, এর কারণ কি? এর কারণ হলো, যদি সেই যেই ব্যক্তিটি মৃত্যুবরণ করেছে এবং যার জানাজা হয়েছে, যদি সেই লোকটি বয়স্ক হয়ে থাকে, তাহলে আপনার নিজের রক্ত বংশের মধ্যে কেউ চলে যাবে। আর যদি আপনি দেখেন যে যুবক বয়স, তাহলে এটি ধরে নিতে হবে এটা আপনার মৃত্যু হতে পারে। তাহলে এরকম যদি আপনি দেখেন, তখন আল্লাহর কাছে দরখাস্ত দোয়া করবেন যে হে আল্লাহ, তুমি আমার হায়াত দারাজ করো, বিপদ মুক্ত রাখো, আমি যেন এই পৃথিবী থেকে তোমার আরো ইবাদত করে, তোমার গুণগান করে এই পৃথিবী ত্যাগ করতে পারি। এ হলো একটি বিষয়। আরও একটি বিষয় হলো, দেখুন, আপনি একদিন স্বপ্ন দেখতেছেন যে আপনাকে সিংহ তাড়া করছে, আপনি খুব স্পিডে দৌড়াচ্ছেন, আপনার পিছনে পিছনে সিংহ আপনাকে দৌড়াচ্ছে। দৌড়াতে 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 এমন একটা অবস্থা হয়েছে, আপনি একটা খালি ঘরের ভিতরে ঢুকে গেছেন। সেই খালি ঘরের ভিতরে ঢুকে আপনি দরজাটা আটকিয়ে দিয়েছেন। এখন সিংহটি ফাঁক খুঁজছে কোন দিক দিয়ে আপনাকে ধরা যায়, কিন্তু একটা সময় দেখা গেল আপনাকে ধরতে পারেনি, আপনার ঘুম ভেঙে গেছে, কিন্তু আপনি ঘুম থেকে হাঁপিয়ে উঠেছেন, হায় হায় এটা কি দেখলাম, আমাকে সিংহ দৌড়াচ্ছে। তখন এই স্বপ্নের ব্যাখ্যাটি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি এটি বুঝবেন যে আপনি এটাই বুঝে নেবেন যে আপনাকে আপনার মৃত্যুর সংবাদ দিয়ে গেছে, যে যদি আপনাকে ধরে ফেলতো তাহলে আপনি চলে যেতেন, এই দেহ ত্যাগ করে দুনিয়া ত্যাগ করে চলে যেতেন। যেহেতু ধরতে পারেনি, তাহলে এই স্বপ্নটি যদি আপনি চারটার দিকে বা পাঁচটার দিকে দেখেন, তাহলে ঘুম থেকে ওঠার রাতে ঘুমানোর পরে যদি চারটা পাঁচটা দেখেন তাহলে আপনার হায়াত খুব কম। যদি দুইটা বাজে দেখেন বা বারোটা বাজে দেখেন তাহলে মোটামুটি হায়াত থাকলেও অতটা নেই। তখন আপনি আল্লাহর কাছে দরখাস্ত করতে হবে যে হে আল্লাহ, আমি যে এই স্বপ্নটি দেখিলাম যে আমাকে সিংহ দৌড়াচ্ছে, অল্পের জন্য ধরতে পারিনি, আমি ঘরের দরজা আটকিয়ে দিয়েছি, তাহলে আপনি একটা ফাড়া থেকে বেঁচে গেছেন, কিন্তু সামনের ফাড়া থেকে বাঁচতে পারবেন না। আর এই স্বপ্নটি দেখার পরেও কিন্তু আপনার রোগ হতে পারে, এরপরে আপনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে, বা আপনার দেহের উপর দিয়ে কোনো কিছু টর্চার হতে পারে। তাই সতর্কবাণী হিসেবে আল্লাহর কাছে দরখাস্ত করবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তোমার কাজ যেন করতে পারি, তোমার তোমাকে যেন সন্তুষ্ট করে পৃথিবী ত্যাগ করতে পারি, তুমি আমাকে ভালো পথে চালিত করো এবং হে আল্লাহ যেন তোমার ইবাদত করে মরতে পারি। আচ্ছা, এরপরে দেখা যায় মানুষ এরকম চলার পথে এই ধরনের স্বপ্নগুলো দেখে থাকে।
তো এই স্বপ্ন সবগুলা যদি বলতে যাই তাহলে কিন্তু সারাদিন ইউটিউবে কথা বলতে বলতে কিন্তু একেবারে কেমন হয়ে যাব। তো এই সিগন্যালগুলা বুঝতে হবে। আচ্ছা, তাহলে মৃত্যুর আরেকটা সংকেত হিসেবে আমি আরো একটি কথা বলবো যে আপনি যদি কখনো দেখেন যে আপনাকে সিংহ দৌড়াতে দৌড়াতে আপনাকে ধরেই ফেলেছে এবং আপনাকে ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলছে, আর আপনি বাঁচার জন্য চেষ্টা করেও আর বাঁচতে পারেননি, আপনাকে ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলল, তখন আপনি এই ঘুম থেকে লাফিয়ে উঠেছেন আর হাঁপাচ্ছেন আর ভাবছেন হায় হায় এটা কি দেখলাম। আপনি এটাই দেখেছেন। যদি আপনি ঘুম থেকে ওঠার আগে এই স্বপ্নটি দেখে থাকেন তাহলে মনে করতে হবে এই সপ্তাহের মধ্যে আপনার মৃত্যু হতে পারে। আর তখনই যদি আপনি মনে করেন যে হ্যাঁ জীবনে পাপ করেছি, জীবনে খারাপ করেছি, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে অবশ্যই ইবাদতে মশগুল হন আর আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চান, আপনার হায়াত কমে গেছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করলাম? কারণ এই দেশে বর্তমানে যে অবস্থা চলছে, কখন কে মরে যায়, কে কাকে কখন মেরে ফেলে, তাই এই সংকেতগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আসে যে আপনার হায়াতির কি অবস্থা, কতদিন বাঁচবেন, আপনি কি কোনো গোল চক্করের মধ্যে পড়ে যাবেন, আপনি কোনো মানুষের ফাঁদে পড়ে যাবেন, আপনি কোনো সন্ত্রাসের ফাঁকে পড়ে যাবেন, আপনার কি মৃত্যু হয়ে যাবে। এই জিনিসগুলো সিগন্যাল আল্লাহ এভাবে দিয়ে থাকে। আর অবশ্যই এই স্বপ্নগুলো দেখলে আমাদের সতর্ক হতে হবে। হয়তো সতর্ক হলে আমাদের এই ফাড়াটা কেটে যাবে, আমাদের দীর্ঘ হায়াতের ব্যবস্থা হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমি যতটুকু পেরেছি বলেছি, কিন্তু আরো অনেক স্বপ্ন আছে, অনেক স্বপ্নের অনেক ব্যাখ্যা আছে, সবকিছু কিন্তু বলা সম্ভব নয়। তাই আমি যতটুকু পেরেছি বলেছি। আর আপনারা যদি কমেন্ট করেন যে না এই ধরনের স্বপ্ন আমাদেরকে আরো বলা হোক, যাতে আমরা আরো কিছু জেনে আমরা সতর্ক হতে পারি। আর যদি মনে করেন হ্যাঁ এতটুকু চলবে, তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।